সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সরাসরি কক্সবাজার অবস্থিত আমাদের এক প্রিন্টের দোকান, যে দোকানটা হচ্ছে সার্ভিসিং এর দোকান, যেখানে কম্পিউটার, ল্যাপটপ অথবা প্রিন্টার, যে কোনো প্রিন্টার এবং যে কোনো কোম্পানির প্রিন্টার থেকে শুরু করে তোশিবা মেশিন সহ। তো প্রিভিয়াস, এখানে সার্ভিসিং এর কাজ করা হয় এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সার্ভিসিং সম্পর্কে অল স্কোয়ার এবং দেশে এবং দেশের বাইরে থেকে আনা ল্যাপটপ সহ এখানে সেল করা হয়। তো প্রিভিয়াস, আমরা দেখবো, ঘুরে ঘুরে দেখবো দোকানের ভিতর কি কি মালামাল রয়েছে, কিভাবে তারা সার্ভিসিং করছে এবং কি কি তাদের অ্যাক্সেসরিজ রয়েছে। দর্শক, আমরা এখন চলে আসলাম এই কম্পিউটারের ভিতরে, অলরেডি সার্ভিসিং এর দোকানের ভিতরে। তো এখানে প্রথমে আমরা ঘুরে ঘুরে একটু দোকানটা একটু দেখাবো আপনাদেরকে। জাস্ট এক মিনিট আপনারা দোকানটা একটু দেখে নেবেন। পরবর্তীতে আমরা এখানে কি কি কাজ হয় এবং কি কি কাজ করা হয়, কোন কোন প্রিন্টার, কোন কোন মেশিন এবং কিভাবে কিভাবে তারা ল্যাপটপ সার্ভিস দিচ্ছে এবং দেশের বাহির থেকে এখানে ল্যাপটপ এনে তারা কিভাবে সেল দিচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, এই বিষয়ে আপনাদেরকে পুরো আলোচনা করব। তো প্রিভিয়াস, যারা কক্সবাজারের মধ্যে আছেন অথবা কক্সবাজার জেলাতে বসবাস করতেছেন, অবশ্যই আপনারা সার্ভিসিং নিয়ে অনেক সময় কষ্ট পান। আমি জানি, আমি নিজেও একজন কম্পিউটার অপারেটর এবং কম্পিউটারের কাজ করি। তো প্রিভিয়াস, পাশাপাশি আমার একটা প্রিন্টারের দোকানও রয়েছে। তো আমি এই দোকান থেকে বিগত 8 বছর ধরে এখানে আমি সার্ভিসিং করাই, খুবই ভালো অত্যাধুনিকভাবে সার্ভিসিং দেয় এবং ভালো টেকনিশিয়ান দ্বারা তারা এই দোকানের সার্ভিসিংটা দিয়ে থাকে। তো মাশাআল্লাহ, আমি অনেক প্রিন্টার সার্ভিসিং করাইছি অলরেডি। আজকেও আপনাদেরকে দেখাবো বলে ভাবছি। দীর্ঘ কয়েক মাস ধরে এখানে আসবো আসবো বলে আসা হয় না, আসলে আজকে হঠাৎ করে চলে আসলাম। তিনটা প্রিন্টার নিয়ে চলে আসলাম। আসলে এখানে এত ভালোভাবে তারা সার্ভিসিং দেয়, আসলে এখানে কোনো কোম্পানির প্রচার না এবং কোম্পানির হ্যাজবেটার না, এটা কোনো তারা দোকানদার আমাকে বলছে না যে এখান থেকে আপনারা আমাকে একটা ইয়ে করে দেন, ভাইরাল করে দেন অথবা হ্যাজবেটার করেন, অ্যাড করে দেন। আমি আসলে এই নিয়ে কোনো ভিডিও তৈরি করি না। আপনারা অবশ্যই জানেন Absar By Edit Channel, এই চ্যানেলটা কী নিয়ে, মূলত মানুষের উপকার এবং কিভাবে এক ভাই আরেক ভাইকে হেল্প করবে, কিভাবে একজন আরেকজনকে উপকার করবে, এই নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো প্রিভিয়াস, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইনি হচ্ছে দোকানের একেবারে এই দোকানের মালিক বললেই চলে, যিনি সবগুলো করে এবং ভালো দক্ষতার সাথে কাজ করে থাকে। দীর্ঘ উনি কত বছর ধরে কাজে আছে তো জানি না। তো হামিদ ভাই একটু কথা বলেন হালকা, 1 মিনিট বাস। হামিদ ভাই, মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আপনাকে বলতে চাচ্ছি, আপনি কত বছর ধরে এই সার্ভিসিংয়ের কাজ করতেছেন?
আমি ভাইয়া 10 বছর হচ্ছে আমার।
মাশাআল্লাহ, উনি 10 বছর।
মাশাআল্লাহ, উনি 10 বছর ধরে এখানে কাজ করতেছে, সার্ভিসিংয়ের কাজ করতেছে, অর্থাৎ এই লাইনে 10 বছর ধরে উনি আছে আর কি। তো প্রিভিয়াস উনি কিন্তু ল্যাপটপ থেকে শুরু করে এবং প্রিন্টার, বাংলাদেশের যত ধরনের কোম্পানি এখানে আছে সব কোম্পানির প্রিন্টার সার্ভিসিং নিয়ে উনি ব্যস্ত থাকে এবং সার্ভিসিংয়ের কাজ করে থাকে। তো প্রিভিয়াস ইপসন কোম্পানির তো মাশাআল্লাহ অনেকগুলাই মডেল রয়েছে, আশা করি সব মডেলই জানা রয়েছে কাজ। আর কক্সবাজার জেলাতে যারা রয়েছেন এই দোকানটা অবস্থিত হচ্ছে একেবারে কক্সবাজারে, কক্সবাজার সিটির মধ্যে আছে। তো এখানে মূলত কক্সবাজার সিটিতে আমরা অনেক সময় গ্রাম থেকে আসা যারা আছে, গ্রাম থেকে টেকনাফ শহর থেকে অথবা গ্রাম অঞ্চল থেকে, এই সেখানে তেমন দক্ষ টেকনিশিয়ান নেই, যার কারণে আমরা প্রিন্টার সার্ভিসিং করাতে অনেক সময় ঝামেলা বুক করি অথবা প্রিন্টার সার্ভিসিং করাতে না পেরে অনেক প্রিন্টার আমরা ফেলে রেখেছি অলরেডি। তো প্রিভিয়াস এখানে চলে আসতে পারেন, আমার খুবই ভালো লেগেছে এবং প্রত্যেকটি এর দামও একটু কমিয়ে রাখে। তো আমরা তাদের সম্পর্কে তাদের এক দোকানদার ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রবিউল হোসেন।
মোহাম্মদ রবিউল হুসাইন, মাশাআল্লাহ। তো উনিও কিন্তু এখনও অলরেডি প্রিন্টার সার্ভিসিংয়ে আছে, তো তাকে আমি ডিস্টার্ব করতেছি একটু, জাস্ট উনি হেসে মুখে আছে। তো জিজ্ঞাসা করবো আজকে উনি কী কী সার্ভিসিংয়ের কাজ করে এখানে। তো ভাই এটা কি কি প্রিন্টার মেশিন এটা?
ভাইয়া, এটা হচ্ছে ইপসনের L0110 প্রিন্টার।
আচ্ছা,
আমাদের কাছে অল প্রিন্টার সার্ভিসিং আছে। আপনার ইপসন বলেন, ব্রাদার বলেন, ক্যানন বলেন, অল প্রিন্টার সার্ভিসিং পাবেন। ল্যাপটপের hardware and software, desktop hardware and software, scanner servicing এগুলো আনা হয়। ওই ল্যাপটপ আমরা সরাসরি কালেকশন করি দুবাই থেকে। আমরা এখানে ঢাকা বা চিটাগং থেকে কালেকশন করি না, যার কারণে আমাদের কাছ থেকে আপনি বেটার দামটা পাবেন। আর পাশাপাশি আপনি নতুন কম্পিউটার রেডি করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অল আপনার এই দিক দিয়ে একটু যে নতুন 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 আমাদের থেকেই পাবেন।
মানে কম্পিউটার নতুন কিনলে সেটা বাধাই করতে পারবো আর কি।
আর এখানে আপনার অল অ্যাক্সেসরিজ আছে, কিবোর্ড মাউস থেকে শুরু করে আপনি একটু এদিকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটু আমরা আলোচনা করবো, ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং দোকানের এটা আসলে কক্সবাজার জেলাতে এরকম একটা দোকান আসলে আমি এটা কল্পনাই করি না যে মানে কক্সবাজার জেলাতে এরকম একটা দোকান ভবিষ্যতে হবে, কিন্তু আছে অলরেডি অনেক দোকান আছে, বাট যেহেতু এটা বড় একটা শহর জেলাতে আছে, কিন্তু এরকম টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয় এটা খুবই কম এবং খুবই একেবারে মনোরম পরিবেশে এবং আমাদের সাথে এত ভালো তাদের ব্যবহার ভালোই এটা আমরা দেখতে পাই। তাদের এগুলো দেখবো, এই ল্যাপটপের অ্যাক্সেসরিজগুলো এই তাকের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই কিছু ল্যাপটপের মালামাল আমাকে দেখাচ্ছে, যার কারণে আমি একজন যেহেতু ইউটিউবার এখানে আছি, তারা আমাকে খুবই সম্মানের সাথে এই ভিডিও করে আমাকে দেখাচ্ছে। আমি যেহেতু ওদের সামনে ভিডিও করতেছি, আসলে সবাই খুবই একটা আমাকে সম্মান দিয়ে কথা বলতেছে এবং সম্মান দিয়ে দেখাচ্ছে।
আর জি ভাইয়া, আমাদের কাছে আপনি কিবোর্ড অ্যাক্সেসরিজ অল আইটেম পাবেন আইটির।
তো ভাই আপনি কিছু আমাদের সাথে বলেন।
আর পাশাপাশি যে ল্যাপটপগুলো আমরা দুবাই থেকে এনে সেল করি, ওই ল্যাপটপ আমাদের কাছে আপনি মিনিমাম 13-14 হাজার টাকা থেকে শুরু করে 30-এর উপর থেকে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এগুলো কীরকম ল্যাপটপের প্রসেসরগুলো এবং র্যামগুলো কীরকম?
ল্যাপটপের আপনার র্যাম রোম পাবেন ভালো, 8 জিবি 256, 8 জিবি 120 জিবি দিয়ে আপনি 12-13-র মধ্যে পাবেন ল্যাপটপ আমাদের কাছ থেকে শুরু। এত কম দামে ল্যাপটপ আসলে কক্সবাজারে খুব রেয়ার, এটা আমাদের কাছেই পাবেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এটা হচ্ছে কক্সবাজারের হামিদ ভায়ের দোকান। তো খুবই ইয়েতে দেওয়া হয়, আসলে খুবই এক্সপিরিয়েন্স আছে তাদের রয়েছে, আমি জানি। যেহেতু দেশের বাহির থেকে ইন্ডিয়া অথবা দুবাই, সৌদি আরব, কাতার, ইমারাত বিভিন্ন দেশ থেকে তারা ল্যাপটপ সামগ্রী হ্যাঁ সেকেন্ড হ্যান্ড এখানে তারা সেলও করতেছে নাকি, তো তাদের ইয়েটা খুবই ভালো লাগলো। তো প্রিভিয়াস এখন আমরা মাশাআল্লাহ দেখতে পারছেন, যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে দেখতেছেন অবশ্যই যদি আপনারা সার্ভিসিংয়ের জন্য দিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা তাদের দোকানের নাম্বার দিয়ে রাখবো এবং লোকেশনটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এবং যদিও কক্সবাজার জেলাতে হন তাহলে অবশ্যই আপনারা এখানে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে ফোনে কথা বলে আসতে পারেন। তো প্রিভিয়াস আমরা এখন ভিডিওটি শেষ করবো ইনশাআল্লাহ। অনেক কতক্ষণ ধরে ভিডিওটি করলাম। তো এইগুলো হচ্ছে আমার প্রিন্টার, এটাও আমার প্রিন্টার এবং এটা আমার একটা মেশিন, এবং প্রিন্টারের অল জিনিস পাওয়া যায়।
ভাইয়া আর।
প্রিন্টার বলতে প্রিন্টারের যে মালামালগুলো আমরা বই করবো না যে প্রিন্টারের অনেকগুলো পণ্য থাকে, এখানে প্রিন্টারের অনেকগুলো পণ্য থাকে, কোনো কোনো ব্র্যান্ড রয়েছে এখনও বাংলাদেশে সে পণ্যগুলো পাওয়া যায়, এটা খুবই কঠিন। এরা আমার মনে হয় দেশের বাহির থেকে আমার মনে হয় পণ্য অর্ডার করে নিয়ে আসতে পারে এবং দেশের বাহিরেও তাদের একটা অত্যাধুনিকভাবে যোগাযোগ রয়েছে, যার মাধ্যমে তারা অনেক অ্যাক্সেসরিয়ান্স এখানে এনে সেটা আবার কাস্টমারদেরকে সার্ভিসিং দিতে পারে, আমি জানি। তো প্রিভিয়াস এই ব্রাদার্স কোম্পানির মডেলগুলো কিন্তু দেখান। তো প্রিভিয়াস ইনশাআল্লাহ এখানে শেষ করবো। তাদের লোকেশনটা কিন্তু আমি আপনাদেরকে এই জায়গাতে একটু দিয়ে রাখলাম, একটু আপনারা চাইলে এটা স্ক্রিনশট করেও রাখতে পারেন অথবা লিখেও রাখতে পারেন, এবং আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ আকারে এবং তাদের প্রত্যেকটি ইয়ের ঠিকানা সহ লিখে রাখবো ইনশাল্লাহ। তো প্রিভিয়াস আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যারা প্রিন্টার নিয়ে কাজ করেন, যারা কম্পিউটারের দোকান নিয়ে কাজ করেন, কম্পিউটারের দোকানে ব্যস্ত, তাদের অনেক সময় অনেক ধরনের পার্টস, বিভিন্ন ধরনের কাটিস, কালি এ ধরনের যদি শর্ট হয় তাহলে অবশ্যই অর্ডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিভিয়াস ইনশাল্লাহ আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং তাদের সার্ভিসিংয়ের এটা কেমন লেগেছে, ইনশাল্লাহ আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।